আমরা প্রার্থনা করি, আমরা সবাই চোখ বন্ধ করি, প্রার্থনা করি। করুণাময় প্রভু, তুমি সর্বশক্তিমান, তুমি আমাদের সঙ্গে আছো প্রভু। আজকে যে পরিকল্পনা তুমি বাস্তবায়িত করতে যাচ্ছ প্রভু আমাদের মধ্য দিয়ে, বহু আগের প্রভু আমাদের আহ, ভাই বোন প্রভু যারা নেতৃত্ব আহ, দিচ্ছেন তাদের পরিকল্পনা ছিল এবং সেটা তুমি আজকে আহ, প্রভু সংঘ, আঞ্চলিক সংঘ, হসপিটাল এবং আমাদের স্থানীয় পর্যায়ে বিভিন্ন ভক্তের সন্তানগণ যাদেরকে তুমি ভালোবাসো, উদারতা দিয়েছো, ভালো মন দিয়েছো, যেন এই অঞ্চলে কিছু উন্নয়নমূলক কাজ হয় এবং এই কাজের মধ্য দিয়ে যেন চার্চ মণ্ডলী আহ, যেন প্রভু তারা উপকৃত হতে পারে আর্থিক এবং আর্থিকভাবে। আর সেই নিমিত্ত তুমি সুন্দর সুযোগ দিয়েছ। আমরা উন্মুক্ত আকাশের নিচে আছি, প্রকৃতি কিছুটা রয়েছে আমাদের বিপক্ষে, তারপর আমরা বিশ্বাস করি তুমি আমাদের সঙ্গে আছো এবং এই কাজ প্রভু যারা করবে, বিশেষ করে আহ, সে বেল্লাল তার দল রয়েছে, এখানে রাজমিস্ত্রি আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছে, যারা বালু, সিমেন্ট, ইট, রড অন্যান্য বিষয় যারা সাপ্লাই দিবে, তাদের সঙ্গে যেন সুসম্পর্ক বজায় রেখে এই সুন্দর প্রতিষ্ঠান, এই কর্মযজ্ঞ যেন আশীর্বাদের সঙ্গে শেষ হতে পারে প্রভু। এখানে কোনো দায়, সংকট, দুর্ঘটনা কোনো কিছু যেন না হয়, তাদেরকে সহযোগিতা দান করো প্রভু। আমরা ধন্যবাদ দিই আমাদের আঞ্চলিক সংঘ পর্ষদ, কাউন্সিল, কাউন্সিলর যারা রয়েছে, কনভেনার এবং আমাদের চার্চের বিশ্বাসী বর্গ, আমাদের হসপিটালে যারা কর্মরত রয়েছে, হসপিটালে অন্যান্য প্রতিষ্ঠানে যারা আছে, আমরা অনেকটা দেখতে পাচ্ছি আমাদের সেই নিমন্ত্রণ তারা সাড়া দিয়েছেন। এটা আমরা বুঝি যে তারা আমাদেরকে ভালোবাসে প্রভু, এবং আমাদেরকে ভালোবাসা মানে তোমাকেই ভালোবাসা পিতা, তুমি স্বর্গ প্রভু। হালেলুয়া। আমরা এই সকল বিনতি প্রার্থনা আমাদের মৃত্যুঞ্জয় প্রভু খ্রিস্ট তোমার জীবন্ত যিশু নামে উৎসর্গ করি, তুমি দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। আমেন। আসেন সবাই আসেন, সবাই আসেন।
আজকে আমরা আছি, কালকে নাই।
ডাক্তার নামে আমি উদ্বোধন ঘোষণা করছি, আমরা সবাই একসঙ্গে দেন।
আমেন।
ওদিকে তাকান। ওকে ওকে। চার্চের সম্পাদক কই? সম্পাদক সম্পাদক আসেন, একটু সবাই আসেন। এই আসেন। এই ভাইস প্রেসিডেন্ট কই? কই?
সমস্যা
এখানে কোপ দেন, কোপ দেন।
না, ওই যে ভিডিও চলতেছে।
মহিলারা
ঠিক আছে, ভিডিও চলতেছে, এদিকে চাপ দিলে মানে কি ছবি।
তোমরা যাও, যাও।
গান থামান।
ঠিক আছে, ঠিক আছে, আমরা একটু নেই সবাই ওই এক জায়গায়।
দাঁড়া, দেখ দেখ, খুব দেখ একটা একটা। সবাই আসেন, মহিলারা দেখ সবাই। হ্যাঁ, না না,
ব্যাস,
দে মহিলারা দেও, পুরুষরা দেয় না তো।
ছবি তো ভয় পাইতেছে।
ওকে। কেউ আছে আর বাকি আছে? বাকি দা।
লাগাও, ঢাকার থেকে এসে লাগা।
হয়েছে হয়েছে,
ইয়ে দে দেখ দেন
ওকে, এই তোমার সাবধান। আর না, না, না।
একবার একবার দিলে হবে, একবার একবার দাও।
বিপ্লব
হুম, এবার মাখন দাও।
আমাদের শেষ হয়নি, আমরা প্রভু প্রার্থনা করে শেষ করবো।
দুলালরা তুমি তো করবা সব দিয়া।
হ্যাঁ, মিষ্টি আছে,
হ্যাঁ মাতিন ভাই দেন।
মিষ্টি আছে, মিষ্টি কোথায়?
একবার একবার এমনি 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 খুব যাক। হ্যাঁ, বাস হয়েছে হয়েছে।
যাও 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 যাও, আসো আসো।
ওই তুইকরা দেয় নাই, তুইকরা আর ইয়া মেলালা দেয় নাই তো।
এই পালকরা দিছ, দিছ?
রেডি।